নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভালো থাকার চেষ্টা করি সব সময়, তোমরাও সবসময় ভালো থাকার চেষ্টা করবে। ভালো থাকাটা খুবই দরকার সবার। যাই হোক, চলো আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো দেখো রান্নার সব জোগাড় যন্ত্র করছি, এদিকে ভাতটা বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, উপর করে দেব। তো এবার বলছি ভাতটা কেন আগে দিয়েছি, আর প্রথমে বলে দিই হ্যাপি সানডে সবাইকে। এটা সানডের ভিডিও অনেক লেট হয়ে যাচ্ছে আর কি, দিতে পারছি না প্রতিদিনের ভিডিও প্রতিদিন। যাই হোক চলো আজকে সানডে, হ্যাপি সানডে সবাইকে। তো আজকে রান্না হবে চিকেন কষা আর পাট শাক চাটনি থাকবে। বেশি কিছু করবো না, কেন কি তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ওর জন্য শুধু চিকেন করলেই হয়ে যেত, কেন কি এক পদ দিয়ে খাবো না, ওর জন্য শাকটা করব। আর অনেকগুলো শাক এনেছি আমি, ওই জন্য এগুলো আজকে করে নেব। তো দেখো এদিকে আমি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, আদা থেতো করে আর দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এদিকে সাদা জিরে আর হচ্ছে ধনিয়া নিয়েছি। হ্যাঁ ভুল বললাম, ধনিয়া না, ওটা হচ্ছে রাঁধুনি, ভুলে যাই আমি। যাই হোক এদিকে দেখো শাক কুচি করে কেটে নিয়েছি, এটা পাট শাক, দেখলেই বেছে ধুয়ে সুন্দর করে কুচি করে নিয়েছি। এদিকে কড়াই গরম করে সরিষার তেল দিয়েছি, এর মধ্যে ফোড়নে যেটা দেখিয়েছি ওগুলো দিয়ে দেবো সব। এই যে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, এবারে একটু নাড়াচাড়া করে তারপরে ফোড়নে জিরা আর হচ্ছে এই মশলাটা আমি নামটাই ভুলে যাই জানো বারবার, রাঁধুনি, রাঁধুনিটা মনেই থাকে না। যাই হোক দিয়ে দিচ্ছি। তারপরে এই যে রাঁধুনি আর তেজপাতা আর আদা আর জিরাটা কাঁচা বেটে দিতে হবে নামানোর আগে, বুঝলে, আগে বলে দিচ্ছি, তাহলে টেস্টটা বাড়ে। দেখবে আমি পরে লাস্টে দেবো। যাই হোক চলো ফোড়ন দিয়ে তারপরে শাকগুলো দিয়ে দিচ্ছি। এটাতে জল ব্যবহার করবো না, জল ছাড়া কিন্তু পাট শাকের ঝোলই হবে, কিন্তু জল ছাড়া। চলো সিক্রেটটা কি চলো দেখাচ্ছি পরে। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতের সিক্রেট মশলা, মশলা মানে কি দেখাচ্ছি। তো ভাত তো আগে হয়ে গেছে, ওই মারটা আমি রেখে দিয়েছি। চলো মারটা কি করব, কোন কাজে লাগাবো সেটাই শেয়ার করব। তো খুবই ভালো লাগে এরকম রান্না করে দেখো, এই রেসিপিটা একটু ফলো করে তোমরা যদি একবার রান্না করে খাও তাহলে বুঝতে পারবে কতটা টেস্টি হয়। এদিকে একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ ছাড়া নাকি কিছু খেতে হয় না। যাই হোক আমরা সব তরকারি বা কিছু শাক রান্না করলে আমরা তো হলুদ দিয়ে থাকি, হ্যাঁ যারা যেরকম আর কি ইয়ে হয়। আর একটু নুন দিয়ে দিচ্ছি, অল্পই শাক দেখো মজে কতটুকু হয়ে গেছে। যাই হোক এবারে সিক্রেট জিনিসটা দেবো। এই যে দেখো ভাতের মার, এটা হচ্ছে ছেঁকে নিয়েছি আর কি। এটা তো সর পড়ে যায় দুধের মতো, দেখবে সর পড়ে অনেক সময় থাকলে, ওই জন্য একটু ছেঁকে নিতে হয়। ওটা থাকলে না ভালো লাগবে না, মানে বুঝতে পারবে যে এটা ভাতের মার দেওয়া হয়েছে শাকের মধ্যে, তো ওটার জন্য ছেঁকে নিতে হয়। তারপর দেখো এবারে দিয়ে দিচ্ছি ভাতের মার।
তোমরা হয়তো জল দাও, কিন্তু আমি জল দিই না, এরকম ভাতের মার দিই। যেদিন থেকে আমি শ্বশুরবাড়ি থেকে এসেছি, মানে আমার শাশুড়িমা বলেছে যে এরকম করে জলের পরিবর্তনে আর কি মারটা দিবে, ভাতের মার, তখন ফেলে দিই না যেদিন এই শাকটা করি। তো বেশি দিতে হয় না, অল্প দিলেই হয়ে যায়। আর যারা ঝোল বেশি খাবে তারা একটু বেশি দিবে। এখানে কোনো আটা ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করবো না, মানে পিঠালি শাক বলে না, ওরকম যদি রান্না করো এটা দিলেই হয়ে যায়। এটা দিলে শুকনো করে খেলেও ভালো লাগে, আবার পাতলা করে খেলেও ভালো লাগে, শাকের ঝোল যেটাকে বলে। হ্যাঁ, তাহলে মারটাকে একটু জল মিক্স করে পাতলা করে নেবে। যাই হোক, তারপরে যে বললাম যেগুলো ফোড়নে দিয়েছি ঠিক সেগুলোই আর কি বেটে দিতে হবে, শুধু লঙ্কা ছাড়া আর কি, শুকনো লঙ্কাটা দিতে হবে না। আর এখানে আদা, জিরা আর রাঁধুনি বেটে দিয়েছি আর কি, কাঁচা তেজপাতা কাঁচা দিতে হবে, শুকনো খোলায় ভেজে দিলে হবে না, বুঝলে তো, তাহলে সেন্টটা আসবে না। কাঁচা বেটে দিতে হবে, খুব ভালো লাগে। তো যাই হোক, চলো সুন্দর হয়ে গেল। দেখো আমি শুকনো করেই খাই বেশি, পাতলা খেতে ভালো লাগে না। তো আবার পাটের ঝোল, পাট শাকের ঝোল যে হয় সেটা খাই পেঁয়াজ দিয়ে, এটাতে কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করিনি। তাই যাই হোক, দেখো কত সুন্দর হয়ে গেল পাট শাকের রেসিপি। তো এটাই আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছেন। আর শিখিয়েছেন কী করে বলতো, আর একটু পাতলা হয়, তো আমি পাতলা করিনি, যেহেতু বাড়ির লোক কম খুব, তার জন্য তো দুজনে খেতে হবে। তো এবারে দেখো চিকেন কষাটা করে নিচ্ছি এপাশে, তারপরে রান্না করে খাওয়া দাওয়া করব। চলো তারপরে আবার আসি। এবারে আসছি সন্ধ্যাবেলা। তো চলো এখানে এখন টিফিন বানাবো সন্ধ্যাবেলা, যেহেতু রবিবার, তো কি বানাবো সেটাই ভাবছি। তারপরে তো ঘরে ম্যাগি আছে, চাউ চাও আছে, তো ভাবছি চাউ চাউই বানাবো আজকে। চলো প্রথমে তো চাউ চাউ সিদ্ধ করেছি, সেটা দেখাইনি সিদ্ধ করাটা। তো এদিকে সব কিছু কেটে নিচ্ছি, চাউ চাউ যেগুলো দিব আর কি। দেখো পেঁয়াজ কুচি করে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা একটু গাজর সবজি দিয়ে করবো আজকে। আর আজকে করব স্পেশাল ভাবে আর কি চিকেন দিয়ে। আর চিকেন যেহেতু রান্না করেছি, অল্প একটু আমি রেখে দিই চিকেন আনলে, কেন কি চাউমিন খেতে গেলে না একটু ভালো লাগে তখন, বিকালে বা অন্য দিন খাই, আমি একটু করে রেখে দিই। তো আজকেও তাই রীতিমতো রেখে দিয়েছি ওরকমভাবেই। আর ক্যাপসিকাম ঘরেই ছিল, তো ওটা কুচি করে কেটে নিচ্ছি একটা ক্যাপসিকাম। তো আমার ছেলে খেতে চায় না জানো, সবজি দিলে কিচ্ছু খেতে চায় না, ওর জন্য আমি আজকে চিকেন দিব আর হচ্ছে এগ দিব। চিকেন এগ মিক্স করে চাউ চাউটা রান্না করবো, দেখি খায় কি না। তারপরে কি বলবো, বয়সটা তো পরে দিচ্ছি, তো এত মানে ও বুঝতেই পারেনি যে এটা সবজি দিয়ে করেছি জানো। যাই হোক, খুব মানে পরে বলছে মা এর খুব টেস্ট হয়েছে। আমি বলছি, সবজি দিয়েছি তো। ওর কি কোথায় সবজি, সবজি তো ছিল না। আর লঙ্কা পরে আমার রেখেছি আমার জন্য আর কি, ওর কড়াতে দিইনি।
তো দেখো প্রথমে তেল দিয়ে তারপরে ডিম ফাটিয়ে দিচ্ছি, দুটো ডিম দিয়েছিলাম। তারপরে চাউ চাউগুলো, ডিমটা ভালো ইয়ে হয়ে গেলে সবজিগুলো দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। দেখো এবারে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এরপর একটু ঢেকে দেবো, কেন কি তাড়াতাড়ি গোল নরম হয়ে যাবে। দেখো এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ। আমার ছেলে কিন্তু পেঁয়াজও খায় না জানো। মসুর ডাল যখন করি না, পেঁয়াজ দিলে বলে কি পেঁয়াজ কেন দিচ্ছ, পেঁয়াজটা খেতে চায় না। তারপরে দেখো এই যে সমস্ত কিছু নরম হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি চাউ চাউগুলো। তো ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর চাউ চাউটা না সিদ্ধটা ভালো হলে চাউ চাউটা খুব ঝরঝরে হয়। তো সিদ্ধটা ভালো হয়েছিল। প্রথমে নুন দিয়ে গরম জল করে নুন দিয়ে বলক আনিয়ে তারপরে চাউ চাউটা দিয়েছি, মানে গলেনি অতটা, ওরকম করে ভালো, ওরকম করলে মানে সুন্দর ঝরঝরে হয়। আর নরম বেশি হলে ভালো লাগে না। একদম দোকানের মতো হয়েছিল। পরে আমি দেখাচ্ছি যখন নামিয়েছি। নামানোর আগে চিকেন দিয়ে নামিয়ে নেব। আর মিট মশলা দিয়েছিলাম। কিন্তু বন্ধুরা খুব ভালো হয়েছিল, সস ছিল না করে জানো তো, সস ছাড়া খেয়েছি তবু ভালো লেগেছিলো। এই দেখো সুন্দর কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার chicken chowmein, egg chicken chowmein ready. তো খুব সুন্দর হয়েছিল দেখতে, যেমন লোভনীয় হয়েছিল খেতেও তেমন টেস্টি হয়েছিল। তো চেটে পুটে সমস্তটা শেষ হয়ে গেছিলো। তারপরে কি অবস্থা বলো তো, রাত্রে আর কেউ ডিনার করতে চাচ্ছিল না। তো দুপুরবেলা যে রান্নাগুলো ছিল তো ওগুলোই অল্প চিকেন ছিল, ভাতও ছিল, ওগুলোই খেয়ে ঘুমিয়েছিলাম। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, sweet dreams.